দলের আইকন যারা দাঁড়িয়ে আছেন সকলেই যেভাবে পরিশ্রম করেছে, পরিশ্রমের মধ্য দিয়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যে আমাদের মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বনামধন্য প্রার্থী ছিলেন কীর্তি আজাদ সাহেব, তাকে প্রত্যেকটা বুথ, প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা অঞ্চল যেভাবে আপনারা পরিশ্রম করেছেন, যেভাবে আপনারা সহযোগিতা করেছেন, দলকে যেভাবে সম্মান জায়গায় পৌঁছে দিয়েছেন, আপনাদের করজোড়ে আমি প্রণাম জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। দলকে আমরা সবাই নেতা, কেউ কর্মী নেই। আর যদি আমি কর্মী হয় সবাই কর্মী, আর নেতা যদি আমি হয় সবাই আমরা নেতা। ঠাট্টা
সরকার, একটা সরকার মানুষের যে চাহিদা, ব্যক্তিগত জীবনের চাওয়া পাওয়া, এই চাওয়া পাওয়া কিন্তু সমস্ত চাওয়া পাওয়া মানুষের একবারে কিন্তু মেটানো কারো পক্ষে সম্ভব নয়। আপনারা দিকে দিকে দেখতে পাচ্ছেন মন্তেশ্বর ব্লক, মন্তেশ্বর ব্লকের পথশ্রী টু, পথশ্রী ওয়ান, পথশ্রী থ্রি আর পথশ্রী ফোর হচ্ছে আসন্ন। কম বেশি এই চার।
সেটাই সর্বপ্রথম আপনাদের কাছে আমরা এই প্রথম মিটিংটা ডেকেছি লোকসভা নির্বাচনের পর। সবাই বিভিন্ন গ্রামে আমরা বিজয় মিছিল করেছি, আনন্দ করেছি, উপভোগ করেছি, সব করেছি, ঠিকই আছে। আপনাদের ঘরে একটা বারবার আমি একটা কথা দিয়ে দিয়েছিলাম যে আপনারা যেভাবে দলকে ভোটের সম্মুখীন যেভাবে আপনারা পরিশ্রম করেছেন সবাই, আমরা আমাদের ভেতরে কোনো ভেদাভেদ নাই। আজকে আমরা মন্তেশ্বর ব্লক তৃণমূল কার্যালয়ে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একুশে জুলাই যে প্রস্তুতি সভা যেখানে আমাদের অনুষ্ঠিত হলো।
এই একুশে জুলাইয়ের প্রস্তুতি সভায় কর্মীদের কি নির্দেশ দিলেন?
কর্মীদের নির্দেশ দিয়েছি যে মোটামুটি যে ওখানে একুশে জুলাইয়ে যা আমাদের ভিড় জমায়েত যা হবে, একুশে জুলাই মানে আবেগ, মানুষের উদ্যোগ, এগুলোকে আমরা শুধু একটাই প্রত্যেকটা কর্মীকে নির্দেশ দিয়েছি, তারা জলের বোতল, একটু পর্যাপ্ত পরিমাণে খাবার, রুটি এবং কিছু খাদ্য সামগ্রী সঙ্গে করে নিয়ে যাওয়ার জন্য ওকে তৈরি থাকবে।
একুশে জুলাইয়ের আগে মন্তেশ্বরে আর কোনো মিটিং মিছিল কিছু হবে,
হ্যাঁ, একুশে জুলাই আমাদের হ্যাঁ অবশ্যই আমাদের একটা মহা মিছিলে ডাক দিয়েছি আমরা।
নির্দেশ দিয়েছেন?
মন্তেশ্বর হসপিটাল মোড় থেকে কামারশাল পর্যন্ত একটা মিছিল আমাদের হবে, মহা মিছিল পনেরোই পনেরো তারিখে, নাকি পনেরো সোমবার আমাদের হচ্ছে ওটা। আর একটা যুবর বাগানে যে আমরা একটা মিছিল করছি, সেটা মধ্যমগ্রাম বাজার।
এই উপনির্বাচনের তিনটে বিধানসভায় যে জয়ের ক্ষেত্রে তৃণমূলের, এক্ষেত্রে কি জানাতে চাইছেন?
তিনটে নয় চারটে বিধানসভা জয়, এটা তো হচ্ছে প্রত্যাশিত জয়, এটা মানুষের আবেগ এবং জনগণের যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন।
চারটে।
হয়তো কিছু কর্মীকে আপনারা বলবেন লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনে তিনটে কেন্দ্রে আমরা পিছিয়েছিলাম বিধানসভা, তাইলে আমাদের আজকে বিধানসভা উপনির্বাচনে আমরা সেগুলোকে সব জয়লাভ করেছি। কিছু কিছু মানুষ একটু ভুল বুঝেছিল, ভুল বোঝাবুঝি ছিল, মানুষকে আমরা বুঝিয়ে আমাদের তৃণমূলের ছত্রছায়ায় আমরা আনতে পেরেছি। সেই সব মানুষগুলো যারা বিজেপি ভোট দিয়েছিল, সেই সব মানুষগুলোকে আমাদের তৃণমূলের কংগ্রেসের ভোট দিয়েছে, আমাদের প্রার্থীকে আশীর্বাদ করেছে। এটা জয় জয়াকার ব্যাপার, এটা হচ্ছে প্রকাশিত।